আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, ইতিমধ্যে চরমোনাইর মাঠে 1 নম্বর ময়দানে আমি জসিম বিল্লাহ হাজির হয়ে গেলাম আমাদের কিছু সাথী ভাইয়ের কথা এবং মত বিনিময় নেওয়ার জন্য। দর্শক, সকলে জানেন চরমোনাই নিয়ে অনেকের অনেক রকমের বাজে মন্তব্য এবং অ্যালার্জি চুলকানি আছে, যারা চরমোনাই নিয়ে নানান তালের কথা বলে, কেউ বলে আওয়ামী লীগের দালাল, কেউ বলে বিএনপির দালাল। আসলে দর্শক, আওয়ামী লীগও ক্ষমতা নাই, বিএনপিও ক্ষমতা নাই, কিন্তু আওয়ামী লীগ থেকে কোটি কোটি টাকা নিয়ে চরমোনাইওয়ালারা এত বড় একটা প্রোগ্রাম করে, এরকম ডায়লগ অনেকে বলেছেন আমাদেরকে, অনেকে অনেক রকমের বাজে মন্তব্য করেছেন। আশা করি দর্শক সকলে জানেন যে আওয়ামী লীগ সরকার পালিয়ে গেছে, কিন্তু এত টাকা চরমোনাইওয়ালাদেরকে কে দিয়েছে, প্রশ্ন আপনাদের কাছে দর্শক। দর্শক, ইতিমধ্যে চরমোনাইয়ের মাঠে আমাদের নেত্রকোনা থেকে আসছে এক ভাই, তার সাথে একটু কথা বলবো, কেন আসছে, কি জন্য আসছে, চরমোনাই আসলে তারা কি পায়। ভাইজান, আসসালামু আলাইকুম। কোন জায়গা থেকে আসছেন আপনারা? নেত্রকোনা থেকে আসছেন। এই চরমোনাইয়ের মাঠে টাকা পয়সা খরচ করে সমস্ত কাজ কাম বাদ দিয়ে কেন, কি জন্য আসেন?
আল্লাহ রাসূল পাওয়ার আশা।
আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার আশা, এই প্রত্যাশা আপনাদের। দর্শক, আল্লাহ আল্লাহ রাসূলকে রাজি খুশি করার জন্য চরমোনাইয়ের ময়দানে লক্ষ লক্ষ টাকা খরচ করে লঞ্চ রিজার্ভ কিংবা গাড়ি রিজার্ভ করে এই ময়দানে মানুষ আসে একটাই জন্য, আল্লাহ আল্লাহ রাসূলকে রাজি খুশি করার জন্য। আমি জসিম বিল্লাহ, আল্লাহ হাফেজ।